আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ এখানে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো শীতকালে ঠোঁট ফাটা, গা হাত পা ফাটা থেকে কীভাবে আপনি ঘরোয়া উপায়ে রক্ষা করবেন বা সারিয়ে তুলবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরিষ্কার কিন্তু বুঝতে পারবেন, কারণ আমি এখানে পয়েন্ট টু পয়েন্ট আজকের এই বিষয়েই আলোচনা করব। যারা আমার পুরনো মেম্বার আছে ভিডিওগুলি দেখতে থাকুন, আর যারা নতুন এসে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা প্রেস করে দেন, কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যা, তার সমাধান আর টিপস নিয়ে আলোচনা করে থাকি। চলুন শুরু করা যাক। শীতকালে ঠোঁট, গা হাত পা ফাটলে আপনি ঘরোয়া উপায়ে কী করবেন আর কি করবেন না, আজকে সেই বিষয়ে আলোচনা। প্রথমে বলবো, আপনাদের যদি ঠোঁট ফেটে থাকে বা গা হাত পা ফেটে থাকে, আপনাদের স্থানীয় এরিয়ার মধ্যে বা আপনাদের উঠানে দেখবেন গাঁদা ফুল গাছ থাকে। এই গাঁদা ফুলের নাম অবশ্যই শুনেছেন। সেই গাঁদা ফুলের পাতা তুলে আনবেন, এনে তার রস আপনি বের করবেন। রস বের করে আপনি কিছুটা পরিমাণে তেল, যে কোনো তেল তার মধ্যে পেস্ট করে ভালোভাবে সেই রসের সঙ্গে নিয়ে যেখানে যেখানে ফেটে গেটে ফেটে গেছে সেইখানে কিন্তু আপনি লাগিয়ে দিন। দেখবেন দু তিন দিনের মধ্যে কিন্তু আস্তে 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 সেরে উঠছে। পরবর্তী চলে আসবো শুধু নারকেল তেল। শীতের শুরুতেই ঠান্ডা বাতাসে কারণে ঠোঁট কিন্তু ফাটাটা স্বাভাবিক। এ থেকে মুক্তি পেতে নারকেল তেল লাগাতে পারেন রাতে ঘুমানোর আগে এবং সারাদিন এটি দিনে দু থেকে তিনবার লাগাতে পারেন। এটি করলে ঠোঁটের ফাটা সমস্যা দূর হবে এবং ত্বকও কোমল থাকবে। পরবর্তী বলবো বাদাম তেল। শীতের ঠোঁট ফাটার সমস্যা থেকে মুক্তি পেতেও বাদাম তেল উপকারী। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ঠোঁটে বাদাম তেল লাগিয়ে আঙুল দিয়ে ঠোঁটে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। এতে আর্দ্রতা ভেতরে গভীরে পৌঁছে যাবে এবং ঠোঁটের ত্বক নরম হবে এবং ঠোঁটের রঙও গোলাপি হবে। পরবর্তী বলবো মালাই বা দুধের ক্রিম। ফাটা ঠোঁটের সমস্যা থেকে পরিত্রাণ পেতে মালাই খুব কার্যকরী। দুধের ক্রিম বা ননি রাতে শোয়ার আগে ঠোঁটে লাগিয়ে নিন। পরবর্তী বলবো মধু। ফাটা ঠোঁটের জন্য মধু ব্যবহার করা যেতে পারে। আসলে মধু ঠোঁটের জন্য খুব ভালো ময়েশ্চারাইজার। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা শুষ্ক ও ফাটা ঠোঁট থেকে মুক্তি দেয়। এটি ঠোঁটের সংক্রমণের ঝুঁকিও কমায়। এছাড়াও এতে উপস্থিত ভিটামিন ও মিনারেল ঠোঁটের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দেয়। পরবর্তী বলবো হলুদ। ঠোঁট ফেটে রক্ত পড়তে শুরু করলে এক চিমটে হলুদ একটু দুধে মিশিয়ে ঠোঁটে লাগান। প্রতি রাতে ঘুমানোর আগে এইভাবে লাগাবেন। কাঁচা হলুদ পিষে ব্যবহার করলে আরও দ্রুত আরাম পাবেন।
পরবর্তী বলবো বিট। শরীরের জন্য উপকারী তো বটেই, পাশাপাশি ঠোঁটের জন্য অত্যন্ত উপকারী। বিট কুড়ে রস বের করে নিন, ঠোঁটে এই রস লাগান, কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ঠোঁট, গা হাত পা ফাটা ম্যাজিকের মতন সেরে যাচ্ছে বা সারিয়ে নিতে পারছেন। অবশ্যই একটা অনুরোধ করব, একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার লাইকের জন্যে আমরা ভিডিও বানাতে কিন্তু উৎসাহী বোধ করব। আজকে এই পর্যন্ত।